প্রিয় ভিউয়ার্স, নূতন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পুরো ভিডিওতে সাথেই থাকবেন। আপনারা যদি দর্শনীয় স্থান কিংবা প্রাকৃতিক দৃশ্য ভিডিও দেখেন, তাহলে প্রথম থেকে দেখে কিংবা মাঝখান থেকে টেনে টেনে দেখে আসলে পুরো ভিডিওর মজা উপভোগ করতে পারবেন না। যেহেতু এই ভিডিওগুলি প্রাকৃতিক দৃশ্যর ভিডিও, তাই পুরো ভিডিওতে সাথেই থাকবেন আশা করি। আর যে বন্ধুরা প্রাকৃতিক দৃশ্য ভালোবাসেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, আজকে আমরা চরে যাচ্ছি, দেখি কিছু মাছ পাওয়া যায় নাকি। আমি আর বড় ভাই, এই যে হ্যাঁ, দেখি নদীর পাড়ে যাব এবং নদীর পাড়ে খেয়া পারাবো, খেয়া আছে, দেখি কতদূর কি করা যায়।
চরের মাছ।
নদীর পাড়ের কিছু মনোরম দৃশ্য আছে, সেগুলি ধারণ করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখি কি মাছ পাওয়া যায়। জেলেরা মাছ ধরে, তারপরে নদীতে লঞ্চ চলে, কতটুকু কি ভিডিও করতে পারি, সাথেই থাকবেন, দেখা যাক। এই দেখেন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, ডান পাশে খাল, খালে পানি উঠতেছে, এখনো জোয়ার, কিন্তু জোয়ার আসছে, প্রচুর পানি হয়েছে, আরো পানি হবে। এই যে বিল আছে, বিলের ভিতরে পানি উঠে যাবে, এখন পর্যন্ত ওঠে নাই, ওঠা শুরু হয়েছে মাত্র। এখানে দুটো পুল দেখতে পাচ্ছেন, এই একটা পুল, এই পুল দুটি দেখানোর একটা উদ্দেশ্য আছে। এই পুল দুটি এখানে করা হয়েছে, দেখেন এই যে ডান পাশে যে খালটি আছে, খাল থেকে বাম দিকে শাখা খাল কিন্তু যায়নি। এই পুল দুটি করা হয়েছে, এই রাস্তাটা ভেঙে গেছে, ভাঙার পরে রাস্তা না বাঁধিয়ে এখানে দুটি পুল দেওয়া হয়েছে। এখন আমাদের গ্রামের যে জনপ্রতিনিধি এটা ভালো মনে করেছেন তাই করেছেন। এভাবে এই রাস্তাটিতে আরো অনেকগুলি এরকম ভাঙা আছে, প্রত্যেকটি ভাঙা এইভাবে পুল দেওয়া হয়েছে। পুনরায় রাস্তা না বাঁধানোর ফলে বিলে পানি উঠে যায়। এই যে দেখুন বিলে অল্প অল্প পানি উঠে গেছে। গ্রামীণ পরিবেশ থেকে হাঁটতেই মজাটাই আলাদা। আমাদের কিন্তু অনেকটা পথ হাঁটতে হবে। সামনে দোকান আছে, চা খাইবেন? বন্ধুরা এই দেখুন, আজকাল কিন্তু এই ধরনের বাসা সচরাচর দেখা যায় না। আমি অনেকদিন পরে এই সামনাসামনি প্র্যাকটিক্যালি দেখতেছি। এই যে বাবুই পাখির বাসা, গ্রাম বাংলায় বলে বাল্যের বাসা, ঠিক আছে? আমাদের বরিশাল ভাষা, বরিশাল অঞ্চলে যে ভাষায় বলে বাল্যের বাসা, কিন্তু আসলে বাবুই পাখি। দেখুন এখানে এই একটা তাল গাছ, ওই সাইডে দুইটা তাল গাছ, এই তিনটে তাল গাছ বাবুই পাখির বাসা। এই বাসাগুলি কিন্তু আসলে সচরাচর আজকাল দেখা যায় না। আমরা নদীর পাড়ে যাচ্ছি, তো পথেই এই বাসা দেখতে পেলাম।
আমরা নদীর পাড়ে চলে আসছি। এই পথটি হলো খেয়াঘাট যাওয়ার পথ। আমরা খেয়াঘাটের কাছে চলে আসছি। এই যে খেয়াঘাট, এই খেয়াঘাটটির নাম হলো বৈরাগীর খেয়াঘাট। খেয়া থেকে নেমে লোকজন আসতেছে।
তোরা হাত দে, আমরা কই না, তুই হাত দিছিস।
খেয়াটি সম্ভবত আমরা পাবো না, পরের খেয়ায় যেতে হবে। খেয়াটি সম্ভবত চলে গেছে। পরবর্তী খেয়া আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। খেয়াটি চলে আসছে মাঝামাঝিতে, নদীর মাঝামাঝিতে চলে আসছে। আমরা খেয়া আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। আরো কিছু খেয়ার যাত্রী আছে এখানে আমাদের সাথে। খেয়া পারে চলে আসছে। এই খেয়াগুলিতে সাধারণত সিঁড়ি থাকে না, তাই খেয়ার যাত্রীদের নামতে খুবই আসলে সমস্যা হয়। বিশেষ করে মহিলাদের খুবই সমস্যা এরকম উঁচু জায়গা থেকে নামা কিংবা ওঠা। দেখেন কি সমস্যা হচ্ছে।
দাঁড়াও মা, বসো।
সাধারণত সবসময়, এখন তো পানি বেশি, সবসময় এই খেয়াগুলি নিচুতে থাকে, তখন নদীর পাড় থেকে স্বাভাবিকভাবে উঠা যায় খেয়ায়। এখন তো পানি বেশি, তাই এই দেখেন কষ্ট করে ওঠা নামা হয়, কষ্ট করে খেয়ায় ওঠা কিংবা নামা, এটা আসলে মহিলাদের জন্য একটা সমস্যাই। এখন আমার পালা খেয়ায় ওঠার। খেয়ায় উঠলাম এবং পিছন সাইডে গিয়ে বসবো চিন্তা ভাবনা করছি। খেয়াটিকে লগি দ্বারা একটু ধাক্কা দিয়ে মাঝ বরাবর নিয়ে বা খেয়াটিকে ঘুরাবে সম্ভবত, ঘুরিয়ে পরে খেয়া স্টার্ট দিবে। আমরা খেয়া চলা শুরু হলো। আমরা নদীর মাঝামাঝিতে আছি এখন। আমরা নদীর মাঝামাঝিতে আছি এখন। আমরা বিপরীত পারে চলে আসলাম। খেয়া স্লো করে দিয়েছে, খেয়ার ইঞ্জিন অলরেডি স্টপ করে দিয়েছে। এদিকে ডান সাইড থেকে একটি জেলেদের নৌকো যাচ্ছে, কারেন্ট জাল যেটাকে বলে।
আমরা বৈরাগীর খেওয়া পার হয়ে এই যে পারটায় আসলাম, এটা হচ্ছে পানবাড়িয়া, এই এলাকাটার নাম, এবং এই চরটার নাম হচ্ছে পানবাড়িয়ার চর। আমরা এখন চরের ভিতরে যাব। খুবই সুন্দর একটা চর। বন্ধুরা দেখুন, আমরা চরে আসছি। চরে একেবারে নদীতে একদম পানি উপচে পড়ার মতো পানি হয়েছে প্রচুর। এখন তো চর ছুঁই ছুঁই হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে দেখেন। দেখুন বন্ধুরা, সবুজ মাঠ, চরটা এত সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে এই পরন্ত বিকেলে যে কোনো ব্যক্তি আসলেই তার মন ভালো হতে বাধ্য। এরকম পাশে নদী, এরকম পানি, পুরো পানি ভর্তি নদী, চর ছুঁই ছুঁই, শুকনো জায়গা দিয়ে হাঁটা এভাবে ছুঁই ছুঁই পানিতে খুবই ভালো লাগে। পাশ থেকে বিভিন্ন ধরনের ট্রলার যাচ্ছে। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর লাগতেছে। চরে পানি ছুঁই ছুঁই অবস্থা দেখেন। এটা কিন্তু নদী, নদীর পরে সামান্য একটু চর আছে, চরের পরে আবার বিশাল নদী ওই পারে। দেখুন এখানে হালকা হালকা পানি উঠে গেছে। ওই যে মহিষগুলো, মহিষের সাথে মহিষের বাচ্চা আছে, একটার বাচ্চা সাদা আর একটার বাচ্চা কালো। আমরা একটু কাছে গিয়ে দেখার চেষ্টা করি। দেখুন ভিউয়ার্স, এই মহিষের বাচ্চাটি সাদা কালারের, দেখেন হোয়াইট কালারের বাচ্চা। আসলে মহিষ তো সাদা কালারের হয় না, আসলে ধূসর কালারের হয়। বাচ্চা কালে এভাবে দেখায়, ধূসর যে মহিষগুলি সেগুলি সাধারণত এভাবে হয়। কিন্তু প্রিয় ভিউয়ার্স, এই মহিষটি, এই যে মা মহিষটি, এটা তো কালো মহিষ, কিন্তু এটা কেন সাদা হলো? নিশ্চয়ই এর পিতা কিন্তু ধূসর বর্ণের, তাই এই বাচ্চাটা হয়েছে এই ধূসর, ধূসর না সাদা। কিন্তু এই বাচ্চাটি যখন বড় হবে তখন কিন্তু এই বাচ্চাটিও ধূসর হয়ে যাবে।
পাশে আরেকটি মহিষ আছে দেখুন, এই যে এটা কিন্তু কালো, এই মা মহিষটি কিন্তু কালো এবং বাচ্চাটিও কিন্তু কালো। দেখুন খুবই সুন্দর লাগতেছে। একটা জিনিস ভাবুন, মহিষের বাচ্চা বলে এরকম পানির ভিতরে ঘন্টার পর ঘন্টা বসে আছে, কিন্তু অন্য কোনো গরু কিংবা ছাগলের বাচ্চা, গরুর বাচ্চাই ধরুন, এভাবে যদি পানির ভিতরে বসে থাকতো অবস্থাটা কি হতো একবার ভাবুন। এই বাচ্চাটির বয়স কিন্তু 3 থেকে 4 দিনের বেশি হবেই না। যাই হোক বন্ধুরা, যার যেটা স্বভাব সেইভাবেই সে বসবাস করবে। প্রিয় ভিউয়ার্স, আজকে নদীর পাড়ে এসে একটা দারুণ অভিজ্ঞতা হলো। শুধু বিয়ের ট্রলার আর বিয়ের ট্রলার। এই যে দেখুন, ঈদের পরের টাইম তো শুক্রবার, বউ উঠে নিয়ে যাচ্ছে, ফার্নিচারও সাথে আছে। এই যে দেখুন পিছনে বর আসছে হাগু কিংবা হিসু দেওয়ার জন্য। আর একজনে ওই যে বিয়ে খেয়ে এসে পেট বের করে ট্রলারের সামনে, বা বাবা আবার পেট ঢেকে ফেলছে। আর একটা বিয়ের ট্রলার দেখুন, এই যে এটার ভিতরে এই যে মাঝামাঝিতে বর এবং কনে দুজনকেই দেখা যাচ্ছে, চেয়ার পেতে বসে আছেন। এভাবে আজকে কমপক্ষে 5 থেকে 6টা বিয়ের ট্রলার দেখলাম, কিন্তু দুটোকেই আমরা ভিডিওতে আনলাম। অনেকগুলি বিয়ের ট্রলার আজকে দেখলাম। এই যে দেখুন এই গ্রামটি আসলে গ্রাম না, এই দেখেন এই জায়গাটি কত সুন্দর। এই চরের পাশে একটা ভেরি রাস্তা, এই রাস্তার পাশে একটি ঘর, এই সাইডটা একটু ডাবা আছে। এই ঘরটির পাশে কোনো গাছগাছালি নেই, নূতন ঘর। এই ঘরের সদস্যগণেরা দেখুন দুই সাইডে চর, মাঝখানে একটি রোড, কত সুন্দর লাগতেছে। রোডে একই ধরনের গাছ লাগানো, দেখতে দারুণ লাগে কিন্তু। দেখেন ফাঁকা জায়গা, খুবই সুন্দর লাগতেছে। এই চরটায় পানি বেশি হওয়াতে কিছু কিছু জায়গায় পানি উঠে গেছে, আর কিছু কিছু জায়গায় শুকনো আছে। হ্যাঁ, মাঝখানে এখানে একটি মাত্র ঘর। আর এই দেখেন এখানে এই রাস্তায় তিন ভদ্রলোক আলাপ আলোচনা করতেছে, খুবই ভদ্র মানুষ, দেখে চিন্তা ভাবনা করতেছে এটা আবার কি। ড্রোন তো নিশ্চয়ই জানে।
দেখুন ভদ্র মানুষ কি করতেছে, দেখুন দেখুন দেখুন, আরেকজন ভদ্র মানুষ আবার বলে দিচ্ছে মারো। ভদ্র মানুষের স্বভাবটা দেখলেন। আর এইখানে দেখেন একই ফ্রেমে কতগুলি নৌযান। এখানে দুইটি কার্গো জাহাজ, একটি লাইটার জাহাজ এবং একটি বড় লঞ্চ। দেখুন বাংলাদেশের যে বড় লঞ্চগুলি আছে তার ভিতরে একটি এবং একটি লোকাল লঞ্চ। এই লঞ্চটিও অবশ্য ঢাকা যাচ্ছে। এখানে ফ্রেমের ভিতরে আরো দুটি জিনিস আছে দেখেন, একটি স্পিড বোট আর একটি লোকাল যে দেড়তলা লঞ্চ সেটি। আমরা এখন একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। এই ছোট এবং বড় লঞ্চটি দুটি কি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের প্রিয় ভিউয়ার্স। এই যে বাম পাশে যে লঞ্চটি দেখছেন এটি হলো লোকাল লঞ্চ, আমাদের ভাসানচর লঞ্চ ঘাট থেকে ছেড়ে গেছে, কিন্তু লঞ্চ আরও একটি আছে, এটি ছোট, পরের লঞ্চটি অনেকটা বড়, একটু পরেই দেখানোর চেষ্টা করব আপনাদের। আর এই যে লঞ্চটি দেখছেন, এই লঞ্চটি মূলত ঈদের টাইম তো এটি ঢাকা থেকে ফাঁকা আসছে, মানে যাত্রী ছাড়াই আসছে বরিশালে। যে ঈদের টাইমের যে বাড়তি যে যাত্রী আছে, যাত্রীর চাপ সামলানোর জন্য এই লঞ্চটি আবার পুনরায় বরিশালে আসছে। দেখুন পুরোটাই ফাঁকা লঞ্চ, দিনের বেলাতে চালিয়ে আসছে বরিশালের উদ্দেশ্যে। বরিশালের কাছাকাছি চলে আসছে, হয়তো আর ঘন্টাখানেক লাগবে বরিশাল যেতে। এই লঞ্চটি হলো পারাবত কোম্পানির পারাবত 18। কত বড় লঞ্চ দেখুন, বাংলাদেশের যে বড় বড় লঞ্চ আছে তার ভিতরে একটা বিশাল জাহাজ। এটা আমাদের দক্ষিণবঙ্গের বিশাল জাহাজ বলতে পারেন। এরকম কয়েকটি জাহাজ আছে বড় বড় দক্ষিণবঙ্গের। দেখুন পানিতে ডুবে গেছে চারিদিক। এটা আসলে পাট গাছটা মূলত স্কোয়ার, এই জন্য দেখতে কতটা সুন্দর লাগতেছে। দেখেন চারিদিকে পানি, মাঝখানে পাট গাছগুলি দাঁড়িয়ে আছে।
এই যে লঞ্চটি আছে, এই লঞ্চটি ভাসানচরের দ্বিতীয়টা, আজকে দ্বিতীয় লঞ্চটি ছেড়ে যাচ্ছে। দেখেন মানুষের কত ভিড়, ঈদের পরের টাইম তো, এই জন্য এরকম লোকজন। কিন্তু অন্য সময় কিন্তু এত লোক থাকে না, খুবই অল্প। কারণ হচ্ছে কি, প্রথম এখান থেকেই ছাড়ে এই লঞ্চটি, কিন্তু মাঝপথে অনেকগুলি ঘাট আছে, সেই ঘাট থেকে যাত্রীরা উঠে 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 অনেকটা যাত্রী হয়। কিন্তু দেখেন ভাসানচর লঞ্চঘাট থেকেই অনেক যাত্রী আজকে। লঞ্চের ছাদটা মনে হচ্ছে লাল গালিচা বিছানো, আসলে লাল গালিচা না, লাল কালার করা, রং করা। এখানে ফটোশুট হচ্ছে, বাহ খুবই সুন্দর, ছবি তুলতেছে। আমিও তাদেরকে একটু ভিডিও করে নিলাম। আমি যেখান থেকে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আমি 3.5 কিলোমিটার দূরে দাঁড়িয়ে ভিডিও করতেছি। এখন যে লঞ্চটি দেখতেছেন এটা হলো সম্রাট 7, কিন্তু প্রথম যে লঞ্চটি ছেড়ে গেছে ওটি সম্ভবত সম্রাট 2। দেখুন ভিউয়ার্স, পুরো ভরপুর যাত্রী, পুরো লঞ্চটাই আসলে যাত্রীতে ভরা। এই লঞ্চটি, লাস্ট যে লঞ্চটি ছাড়লো, এই লঞ্চটি আজকে ছেড়েছে 4:45টার দিকে। এই লঞ্চটি আগামীকালকে সকাল 6টার ভিতরে ঢাকা সদরঘাটে পৌঁছাবে। নর্মালি এই লঞ্চের ভাড়া, ডেকের ভাড়া 400 টাকা করে, আর সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000 টাকা, ফ্যামিলি কেবিন 3000 টাকা, ভিআইপি কেবিন 4000 টাকা। কিন্তু এখন ঈদের টাইমে ভাড়া নিশ্চয়ই কিছুটা বেশি নিচ্ছে, সেটাতে সন্দেহ নেই, কারণ এটাই আমাদের দেশের কালচার। কোনো ঈদ উপলক্ষে বা কোনো অকেশন হলেই, বিশেষ করে ঈদ উপলক্ষেই সমস্ত পরিবহন সেক্টরে ভাড়া বাড়িয়ে দেয়। এরকম আসলে অন্যান্য কোনো কান্ট্রিতে দেখা যায় না এই কুঅভ্যাসটা। তবে প্রিয় ভিউয়ার্স, যারা লঞ্চ যাতায়াত না করেছেন তারা আসলে লঞ্চ জার্নির মজাটাই বুঝবেন না। এই লঞ্চ জার্নিটা খুবই একটি আনন্দদায়ক জার্নি, খুবই মজাদার জার্নি।
বন্ধুরা, মাছ কেনার উদ্দেশ্যে নদীর পাড়ে আসলাম, কিন্তু মাছ কিন্তু পেলাম না। প্রিয় ভিউয়ার্স, প্রাকৃতিক দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করলাম, লঞ্চ দেখালাম। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নূতন হয়ে থাকেন, যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার সাথে আমাকে রাখবেন, এই অনুরোধ রইল। তো এখন বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আমরা এই চর থেকে, নদীর পাড় থেকে আমরা এখন বাড়িতে চলে যাব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।